প্রিন্স মামুনকে মামলায় ঢুকিয়ে নতুন করে বিয়ে করতে যাচ্ছে লায়লা।
এবং শুধু ছেলেটা না, ছেলেটার পরিবার সহ আমার সাথে ভালোবাসা দেখাচ্ছে। আমি কিন্তু, আপনি দেখবেন যে আমি কিন্তু তার নানু বাড়ি গিয়েছি, তাদের গ্রামের বাড়ি গিয়েছি অনেকবার, এবং সেখানে সবাই কিন্তু আমাকে বউ হিসেবেই ট্রিট করেছে। কেউ
সমাজ হেয় প্রতিপন্ন হোক বা নষ্ট হোক, ওইরকম কাজ আমি আর কখনো করতেছি না।
মারা যাওয়ার পরও আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে যাব। আমি আমি এখন যেই স্টেজে আছি সেখানে থেকে উঠে দাঁড়ানো কিন্তু খুবই ডিফিকাল্ট। আপনারা যদি
দর্শক, এবার কিন্তু চাঞ্চল্যকর কিছু তথ্য দিল লায়লা। যেই লায়লা প্রিন্স মামুনকে ছাড়া কিছু বুঝতো না, যেই লায়লা প্রিন্স মামুনকে নিজের স্বামীর থেকেও বেশি ভালোবাসেছিল, সেই লায়লা এবার প্রিন্স মামুন সম্পর্কে এমন কিছু তথ্য দিল, এমন কিছু কথা বলল যে কথাগুলো শুনলে কিন্তু আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিমধ্যেই কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে কিছু ইন্টার ভিডিওর মাধ্যমে মানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আসলে লায়লা কোন কোন কথাগুলো নিয়ে কথা বলেছে, কোন কোন টপিক নিয়ে কথা বলেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে কিন্তু এখন সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো দেখানো হবে একটার পর একটা। আপনারা দেখতে পারবেন যে একটা ভালোবাসার মানুষ যখন দূরে সরে যায় তখন আসলে তাদের মধ্যে কি ফাটলটা ধরে এবং কি একটা বিবাদের মধ্যে তৈরি হয়, সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা এই যে মানে প্রথমে যেই ভিডিওগুলো দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের এই ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
এবং শুধু ছেলেটা না, ছেলেটার পরিবার সহ আমার সাথে ভালোবাসা দেখাচ্ছে। আমি কিন্তু, আপনি দেখবেন যে আমি কিন্তু তার নানু বাড়ি গিয়েছি, তাদের গ্রামের বাড়ি গিয়েছি অনেকবার, এবং সেখানে সবাই কিন্তু আমাকে বউ হিসেবেই ট্রিট করেছে। কেউ কিন্তু বান্ধবী বা কলিগ বা এই ধরনের কোনো কিছু, বোন, যে কথাগুলো পরবর্তীতে আসতেছে এই ধরনের কিন্তু কোনোভাবে, কারণ তার সাথে আমি একই রুমে ঘুমাচ্ছি, তারা আমাকে ওই মর্যাদাটা দিয়েছে। এবং যখন আমি দেখেছি ঠিক আছে ফ্যামিলির তো কি আসে যায়, সে যখন আমাকে ভালোবাসতেছে, সে যখন আমাকে ইম্পর্টেন্স দিচ্ছে, তার পরিবার যখন আমাকে ইম্পর্টেন্স দিচ্ছে, তাহলে আমার কাছে তো ওইটা ম্যাটার করে না যে সে শিক্ষিত না অশিক্ষিত না, আমার সাথে যায় নাকি যায় না। আমার সাথে যায় না যায় তার চেয়ে বড় কথা হচ্ছে সে আমাকে ভালোবাসতেছে, সে আমাকে যত্নে রাখতেছে, সে আমার সাথে ভালো বিহেভ করতেছিল। বাইশটা বছর সংসার করার পরে কেউ যখন আপনাকে আঙ্গুল তুলে যে তুমি ভালো ফ্যামিলিতে ঘর করতে পারলা না, তোমার চরিত্র কেমন, বাইশ বছর সংসার করার পরে এই আঙ্গুল তোলাটা আসলে খুবই অযৌক্তিক। কারণ হচ্ছে আমি বাইশ বছর সংসার করেছি, বাইশ বছর সংসার করেছি এবং আমার সন্তানরা প্রথম থেকেই আমার সাথে আছে, জন্ম থেকে নিয়ে এখন পর্যন্ত। তাদেরকে এমন একটা দিন যায় নাই যে যেদিন আমি ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আসি নাই, বা যেদিন আমি অফিস থেকে এসে ওদেরকে বিকালে পার্কে নিয়ে যাই নাই, এমন একটা দিন যায় নাই। ওদের সুশিক্ষা বলেন, ওদের সুস্বাস্থ্য বলেন, ওদের চিকিৎসা বলেন, ওদের মানবিক বিকাশ বলেন, ওদের ওরা ওদেরকে ওমরা করতে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, সবাই জানে যে তারা পর্দা করে, এই জিনিসটা আবার অনেকে জানে। হ্যাঁ, তাদেরকে নামাজ পড়া বলেন বা ইসলামিক ধ্যান ধারণা বলেন, সমস্ত সুশিক্ষায় আমি সুশিক্ষিত করতে পারছি। আমি একজন প্রাউড মাদার। এটা আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন আনতে হবে?
কেন দেখাইতে হবে যে, আর আপনারা যে বলতেছেন যে সন্তানদের সন্তানদেরকে আপনারা কি এসে বাসায় এসে দেখে গেছেন? কখনো তো দেখে যান না। এবং একটা সিঙ্গেল মাদার একা যখন এই দায়িত্বগুলো নেয়, এই দায়িত্বগুলো এতদিন থেকে পালন করে আসে, তখন কি লোকজন কি আমাকে এসে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করে গেছে বা আমার পাশে গেছে বা আমার খারাপ সময় ছিল? কেউ তো ছিল না। তো আপনারা এই কথাটা বলতে পারেন না যে মা হিসেবে আমি খারাপ, মা হিসেবে আমি খারাপ বা আমি আচ্ছা আচ্ছা আমি বকা দিয়ে দিব আমি একদম, হ্যাঁ, আমি মা হিসেবে খারাপ বা আমি স্ত্রী হিসেবে কারো খারাপ। আমি এই এই যে বললাম যে সংসার বাইশ বছর, তাহলে আমি কিভাবে টানলাম? কই কোনোদিন তো আমার এগেনস্টে একটা ছবিও দেখাতে পারলেন না, একবারও বলতে পারলেন না। এবং যে ব্যক্তিটা আমার দিকে এরকম আঙ্গুল করে বললো যে তুমি দুই দুইটা সংসার করতে পারো নাই, তুমি কত খারাপ মানুষ, কত নির্লজ্জ, কত কি, দুই দুইটা সংসার তো আমি বাইশ বছর করেছি, তুমিও তো চার বছর ছিলা, কই চার বছর তো তুমি কেমনে ছিলা? তুমি চার বছর তো একবারও আমার চরিত্রের উপর আঙ্গুল তুলতে পারো নাই, একবারও বলতে পারো নাই যে তুমি পরকীয়া করতে গেছো বা অন্য ছেলের সাথে কিছু করতেছো বা এটা সেটা। চার বছরে তো আমার চরিত্রের একটা দাগ লাগাতে পারো নাই। তাহলে তোমার মতো লোক লোক যার এই এই ধরনের ছবি প্রকাশ হয়েছে, এই ধরনের ভিডিও প্রকাশ হয়েছে, সে কিভাবে আমার চরিত্রের উপর তুমি আঙ্গুলটা তুলো?
তা আমি তো লেলার কাছে যাই নাই, লেলাকে আমার কাছে নিয়ে আসছি। এটা আমার প্রিন্স কাট সেলুন ব্রো, আমার আমার প্লেস, এটা আমার প্রতিষ্ঠান, এখানে নিয়ে আসছি। আমি ওর প্রতিষ্ঠানে যাই নাই, হ্যাঁ ওরে নিয়ে আসছি।
আমার পিছনে যে বসে বসা ছিল, আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন, আমার পিছনে যে বসা ছিল ওর গেঞ্জিটা টান দিয়ে ওরে ওরে মানে ইমব্যালেন্স করে ফেলছে। ও যখন ইমব্যালেন্স হয়ে গেছে, দুই চাকার গাড়ি ভাই, টাচ করে আমি পড়ে গেছি। আমার কোথাও কোনো ইনজুরি নাই। দেখেন, আমি যদি স্পিডে বা আমার কোনো চালানোর ভুলের কারণে পড়তাম তাহলে আমার অনেক জায়গায় ইনজুরি।
ঠিক আছে, অনেকে বলেছে যে তোমার সাথে ওর সম্পর্কে, ও তো ও তো এত বয়স্ক একটা মহিলা, কয়দিন পরে মারা যাবে, তুমি যদি ওর সাথে থাকো তাহলে কি কেমন হবে একটা, হ্যাঁ তুমি তোমার উচিত তোমার বয়সী কোনো মেয়ের সাথে রিলেশন করা। কিন্তু ও কোথায় ভালো ছিল? ও আমার সাথে ভালো ছিল। ও এখন তার বয়সী মেয়েদেরকে যখন খুঁজতে যাবে, খুঁজতে যেয়ে তো আমার সাথে তার কম্প্যারিজন হয়ে যাবে, চিন্তা করবে যে লায়লা আমাকে এভাবে ভালোবাসতো, এভাবে আগলায় রাখতো, এভাবে প্রোটেক্ট করতো এবং আমার এভাবে আমার সব স্বপ্নগুলো পূরণ করতো। তো ও যখন একটা ইয়াং মেয়ের কাছে যায়, একটা ইয়াং মেয়ের সাথে ও ওই জিনিসটা পায় না, পায় না বলেই ও এত কনফিডেন্সের সাথে ওই মেয়েকে সামনে আনতে পারে না। দুই আমাদের ছেড়ে যাওয়ার দুই বছর পরেও কিন্তু তার কোনো ভালোবাসার মানুষকে সে সামনে এনে দেখাতে পারে না যে এটা আমার ভালোবাসার মানুষ।
সমাজ হেয় প্রতিপন্ন হোক বা নষ্ট হোক, ওইরকম কাজ আমি আর কখনো করতেছি না। আমি করলে কোয়ালিটিফুল কাজ, ভালো কাজ করব, আর এছাড়া কাজ করব না।
মানে ঘুম থেকে উঠে যেটা যেটা ঘুম থেকে উঠে আমার আমি প্রত্যেকদিনই ওর চেহারাটাই ফার্স্ট দেখি।
এবার তো আপনারা জানেন কোন একটা পরিস্থিতির কারণে আমরা দুজন দুই জায়গায়, দেখা যায় যে মানে আমি খুব ফিল করি জিনিসটা যে তাদের লাইফ পার্টনার বা সোলমেট ওদেরকে নিয়ে মেহেন্দি দিতে যাচ্ছে বা শপিং করতে যাচ্ছে বা একসাথে রান্নাবান্না করছে, যেটা আমরা এতদিন করে আসছি। তো ডেফিনেটলি অনেক খারাপ লাগতেছে আমার। আর আমি যদিও খুব বিশ্বাস করতে চাই যে আমি দেখবো ও যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকে তাহলে তো যত খারাপ সিচুয়েশনই হোক না কেন চলে আসবে, সকালবেলা আমাকে সারপ্রাইজ দিবে। মানে ঈদের দিন তো আসলে একটা খুব স্পেশাল দিন আমাদের সবার জন্য, মুসলিমদের সবার জন্য, আর আমাদের দুজনের জন্য তো অনেক বেশি স্পেশাল। কারণ
তো দর্শক, আপনাদেরকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন আসলে আমার কথা বলার কোনো দরকার নেই। মামুন এবং লায়লা আসলে তারা যেই কথাগুলো বলেছে, বিশেষ করে লায়লা মামুন সম্পর্কে যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো কিন্তু আপনারা শুনতে পেরেছেন। আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে আসলে তাদের সম্পর্কটা কি ছিল আর এখন তাদের সম্পর্কটা কি হয়েছে। লায়লা কিন্তু রীতিমতো অনেক ছেলের সঙ্গে ভিডিও বানিয়েছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। আবার প্রিন্স মামুনও কিন্তু আবার অনেকের সাথে কিন্তু ভিডিও বানিয়েছে, অনেক রকমের কাহিনী কিন্তু ঘটে গেছে। তারপরেও কিন্তু তাদের দুজনের মধ্যে একটা যে টান আছে, মহব্বত আছে, সেটা কিন্তু দর্শক দেখতেছে এবং বুঝতেছে। তাদের মধ্যে কিন্তু একটা মানে যেটা থাকে আর কি, এত সহজেই কাউকে ভুলে যাওয়া যায় না। তারপর লায়লা যে কথাগুলো বললো এতক্ষণ ধরে, আপনাদের এই কথাগুলো শোনার পর কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের মন্তব্যগুলোকে অনেক বেশি সম্মান করি। তো দর্শক, ভিডিওর ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে মানে প্রথমবারের মতো দেখেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে দিবেন এবং পাশে আসা যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি অল করে রাখবেন। তো দর্শক, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।